মানে এখন যদি শাকিব খানের সাথে হয় সেটা তো অবশ্যই আমার জন্য অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার যে বাংলাদেশের সুপারস্টারকে আমার প্রথম সিনেমায় পাবো।
সবাই চায় শাকিব খানের সাথে কাজ করতে, হোক সেটা বড় পর্দার কেউ বা ছোট পর্দার কেউ, কারণ তিনি জানে যে শাকিব খানের সাথে কাজ করলেই সে আলোচনার তুঙ্গে উঠে যাবে। সাবিলা নূরও ঠিক সেটা ভেবেই শাকিব খানের সাথে কাজ করতে চাচ্ছে। দেখেন ভাই ব্রাদার, বেশ কিছুদিন আগে রাজকুমার সিনেমার এক অনুষ্ঠানে বসে সাবিলা নূরের সাথে শাকিব খানের দেখা হয় এবং সাবিলা নূর শাকিব খানকে দেখেই তারপর থেকেই তিনি বিভিন্ন ইন্টারভিউর মাঝে শাকিব খানের সাথে তার সিনেমা করার কথা ইচ্ছা প্রকাশ করতেছে। দেখেন, গোপন সূত্রে জানা যায় যে তুফান সিনেমার নায়িকা হবার জন্য সাবিলা নূর রায়হান রাফিকেও নানাভাবে তাকে নায়িকা বানানোর জন্য রিকোয়েস্ট করছে, কিন্তু রায়হান রাফি ভাই তিনি তো সবসময় মনে করেন যে গল্পের জন্য যাকে যে চরিত্রে যায় তাকেই তিনি নেবে। ঠিক তাই করছে, তিনি নাবিলাকে নিছে এবং মিমি চক্রবর্তীকে নিছে, যে কারণে সাবিলা নূরকে তুফান সিনেমার নায়িকা হিসেবে নিতে পারেনি। কিন্তু সাবিলা নূর গতকাল এক ইন্টারভিউর মাঝে শাকিব খানকে নিয়ে প্রশ্ন করতেই তিনি বলেন, শাকিব খান যদি আমার কোনো সিনেমার হিরো হয় তাহলে এটা তো আমার ভাগ্যের বিষয়, কিন্তু আমার মনে হয় সাবিলা নূরকে যদি শাকিব খানের বিপরীতে অভিনয় করার সুযোগ দেওয়া হয় তাহলে খুব একটা খারাপ হবে না। আমরা আশা করব যে মায়া সিনেমার বিপরীতে সাবিলা নূরকে শাকিব খানের নায়িকা হিসেবে নেওয়া হোক। তো ভাই ব্রাদার, এই বিষয়টি নিয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে? এই যে সাবিলা নূর যে শাকিব খানের নায়িকা হতে চায়, এই বিষয়টি নিয়ে আসলে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।